আমাদের অনেকেরই ফেসবুক অ্যাকাউন্টে টু ফ্যাক্টর অফ করার কারণে কিন্তু keep your account safe এই সমস্যাটা হয়েছে। এটা মূলত একটা টু ফ্যাক্টর জনিত সমস্যা। এখন যদি আপনার অ্যাকাউন্টে আপনি টু ফ্যাক্টর অন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। আপনি এখান থেকে যদি একটু নিচের দিকে লক্ষ্য করেন তাহলে আপনি এখানে দেখতে পারবেন এনেবল টু ফ্যাক্টর অথেন্টিকেশন নামে একটা অপশন আছে। এই অপশনে ক্লিক করে আপনি যদি আপনার অ্যাকাউন্টে টু ফ্যাক্টর অন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এই সমস্যাটার সমাধান হয়ে যাবে এবং আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু আনলক হয়ে যাবে। কিন্তু আমরা যখন এনেবল টু ফ্যাক্টর অথেন্টিকেশন এই অপশনে ক্লিক করি, তখন কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যায়। এখানে কিন্তু লেখা আছে you can not make this change at the moment. আপনার ফেসবুক অ্যাকাউন্টে যদি এই সমস্যাটা হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সঠিক একটা সমাধান দিয়ে দিব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। Welcome back. প্রথমে আপনি কি করবেন, আপনার মোবাইল ফোনে গুগল ক্রোম অথবা যে কোনো একটা ব্রাউজারকে আপনি ওপেন করে নেবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনি গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করবেন, কিন্তু আপনাদেরকে আমি এখন BIA ব্রাউজারটার মাধ্যমে দেখাবো। তো আমি জাস্ট এখান থেকে BIA ব্রাউজারটাকে ওপেন করে নিলাম। তারপর আপনি কি করবেন, ব্রাউজারের সার্চ বক্সে ক্লিক করবেন এবং এখানে আপনি ফেসবুক লিখে সার্চ করবেন। সার্চ করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। প্রথমে আপনি দেখতে পারবেন m.facebook.com এর ওয়েবসাইটটা আছে। আপনি জাস্ট এই ওয়েবসাইটটাকে ওপেন করবেন। ওয়েবসাইটটাকে ওপেন করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে আপনি দেখতে পারবেন ফরগেট পাসওয়ার্ড নামে একটা অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টে যদি মোবাইল নাম্বার অ্যাড করা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি ওই নাম্বারটা এখানে লিখে আপনি সার্চ করতে পারেন। অথবা আপনার অ্যাকাউন্টে যদি ইমেল অ্যাড্রেস অ্যাড করা থাকে, সেক্ষেত্রে আপনি কি করবেন, এখান থেকে এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে কিন্তু ইমেল অ্যাড্রেসের বক্সটা আপনাদের সামনে চলে আসবে। এখন আপনি কি করবেন, আপনার ইমেল অ্যাড্রেসের ইউজার নেমটা লিখে আপনি সার্চ করবেন। এইখান থেকে আমি আমার ক্লায়েন্টের যে ইমেল অ্যাড্রেসটা ফেসবুকে অ্যাড করা আছে ওই ইমেল অ্যাড্রেসের ইউজার নেমটা বসিয়ে দিব। ইউজার নেমটাকে বসিয়ে নেওয়ার পর এখন আমরা এখান থেকে সার্চ অপশনে ক্লিক করব। সার্চ অপশনে ক্লিক করার পর কিন্তু আমাদের ক্লায়েন্টের অ্যাকাউন্টটা চলে আসবে। তো এখন আমরা এখান থেকে ট্রাই অ্যানাদার ওয়ে এই অপশনে ক্লিক করব। এই অপশনে ক্লিক করার পর এখান থেকে আবারও ট্রাই অ্যানাদার ওয়ে এই অপশনে ক্লিক করব।
এই অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমার ক্লায়েন্টের ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু চলে এসেছে এবং এই ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু keep your account safe এই সমস্যাটা হয়েছে। আপনিও এভাবে মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস অথবা ইউজার নেম দিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে খুঁজে নেবেন। এখন আপনি কি করবেন, ফরগেট পাসওয়ার্ডের জন্য কোড সেন্ড করবেন। আমার ক্লায়েন্টের জিমেল অ্যাকাউন্টটা কিন্তু আমার কাছে আছে, তার জন্য আমি এখান থেকে জিমেলের মাধ্যমে কোড সেন্ড করব এবং এইটাকে সিলেক্ট করে আমি এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর কিন্তু আমাদের এই ইমেল অ্যাড্রেসে কিন্তু 8 ডিজিটের একটা কোড চলে যাবে। আপনি যদি মোবাইল নাম্বারের মাধ্যমে কোড সেন্ড করেন সেক্ষেত্রে কিন্তু নাম্বারে একটা মেসেজের মাধ্যমে কোড আসবে, ওই কোডটাকে আপনি এখানে বসিয়ে নেবেন। বসিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি দেখতে পারবেন ইন্টার এ নিউ পাসওয়ার্ড নামে একটা বক্স চলে আসবে। এই বক্সে আপনি কি করবেন, নতুন একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। এই পাসওয়ার্ডের মাধ্যমে কিন্তু পরবর্তীতে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। তো আপনি কি করবেন, এইখান থেকে নেক্সট অপশনে ক্লিক করবেন। পাসওয়ার্ডটাকে বসিয়ে নেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনাদের সামনে আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। দেখেন আমাদের ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু এখনও সমস্যাটার সমাধান হয়নি। আমরা যদি এখান থেকে এনেবল টু ফ্যাক্টর অথেন্টিকেশন এই অপশনে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের সামনে you can not make this change at the moment আগের মতো কিন্তু ওই লেখাটাই চলে এসেছে, এখনও কিন্তু সমস্যাটার সমাধান হয়নি। এখন আপনি কি করবেন, এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর আপনাদের মোবাইল ফোনে আপনি জিমেল অ্যাপসটাকে ওপেন করে নেবেন। জিমেল অ্যাপসটাকে ওপেন করে নেওয়ার পর দেখতে পারবেন ফেসবুক থেকে একটা মেল আসবে। এখন আপনি কি করবেন, এখান থেকে মেলটাকে ওপেন করবেন। ওপেন করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখন আপনি নিচের দিকে দেখতে পারবেন this was not me নামে একটা অপশন আছে। এই অপশনের উপরে ক্লিক করে ধরবেন। ধরার পর এখান থেকে কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এইখানে আপনি দেখতে পারবেন লেখা আছে কপি লিঙ্ক অ্যাড্রেস। আপনি কি করবেন, এই কপি লিঙ্ক অ্যাড্রেস অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু একটা লিঙ্ক কপি হয়ে যাবে। লিঙ্কটাকে কপি করে নেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর এখন আপনি আপনার মোবাইল ফোনে যেই ব্রাউজারের মাধ্যমে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটাকে রিসেট করলেন ওই ব্রাউজারের উপরে ক্লিক করে ধরবেন। ধরার পর এখানে আপনি দেখতে পারবেন I button আছে, এই আই বাটনে ক্লিক করবেন। তারপর কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে এবং আপনার মোবাইল ফোনে কিন্তু সেটিংটা ওপেন হয়ে যাবে। এখানে আপনি দেখতে পারবেন স্টোরেজ ইউজিং নামে একটা অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ক্লিয়ার ডাটা নামে একটা অপশন আছে। এই ক্লিয়ার ডাটা অপশনে ক্লিক করে আপনার অ্যাপসের ডাটাটা ক্লিয়ার করে নেবেন। ডাটাটা ক্লিয়ার করে নেওয়ার পর এখন আপনি এখান থেকে বের হয়ে যাবেন। তারপর আবারও আপনি ওই ব্রাউজারটাকে ওপেন করবেন যে ব্রাউজারে ডাটাটা আপনি ক্লিয়ার করছেন। তারপর এখান থেকে এগ্রি অপশনে ক্লিক করবেন।
এবং এখান থেকে আপনি সার্চ বক্সে ক্লিক করবেন। সার্চ বক্সে ক্লিক করার পর যে লিঙ্কটা আপনি কপি করেছেন মেল থেকে, ওই লিঙ্কটাকে এখানে পেস্ট করে সার্চ করবেন। সার্চ করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখন আপনি এখানে দেখতে পারবেন সিকিউর অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, এই অপশনে ক্লিক করবেন। অনেকের মোবাইল ফোনেই কিন্তু লিঙ্কটাকে ওপেন করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এইখানে আপনি দেখতে পারবেন দুইটা অপশন আছে, this was me এবং তার নিচে আপনি দেখতে পারবেন this was someone else নামে একটা অপশন আছে। আপনি এখান থেকে কি করবেন, নিচের দিকে যে অপশনটা আছে this was someone else এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখন আপনি কি করবেন, যে ব্রাউজারের মাধ্যমে কাজটাকে করবেন ওই ব্রাউজারে থ্রি লাইন অথবা থ্রি ডট অপশনে ক্লিক করে আপনি ডেস্কটপ সাইটটাকে অন করে নেবেন। আমি জাস্ট এখান থেকে ডেস্কটপ সাইটটাকে অন করে এখান থেকে ওকে অপশনে ক্লিক করব। ওকে অপশনে ক্লিক করলে কিন্তু আমাদের ফেসবুক অ্যাকাউন্টটা লক হয়ে যাবে। অল রাইট, দেখেন আমার ক্লায়েন্টের ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু লক হয়ে গেছে। এখন আপনি কি করবেন, এইখান থেকে ডেস্কটপ সাইট অপশনটাকে অফ করবেন। অফ করে দিলেই কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখন আপনি কি করবেন, আপনার যেই ফেসবুক অ্যাকাউন্টটা লক হলো ওই অ্যাকাউন্টটাকে আনলক করবেন। আনলক করলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টের keep your account safe এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। তো আনলক করার জন্য আপনি কি করবেন, এইখান থেকে গেট স্টার্ট অপশনে ক্লিক করবেন। গেট স্টার্ট অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে আপনি দেখতে পারবেন লেখা আছে কনফার্ম your identity. এই ফেসবুক অ্যাকাউন্টটা যে আপনার সেটা কিন্তু ফেসবুক টিমের কাছে প্রুফ দিতে হবে। তার জন্য কিন্তু এখন আপনাদেরকে ডকুমেন্ট সাবমিট করতে হবে। ডকুমেন্টগুলো হলো passport, NID card, driving licence অথবা যে কোনো একটা সরকারি কার্ড। যে কোনো একটা ডকুমেন্ট আপলোড করলেই কিন্তু হবে না। যে ডকুমেন্টের সাথে আপনার ফেসবুক অ্যাকাউন্টের নেম এবং ডেট অফ বার্থডে হুবহু মিল আছে ওই ডকুমেন্টটাই কিন্তু আপনাকে আপলোড করতে হবে। ডকুমেন্টের সাথে যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের ইনফরমেশনের মিল না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটা আনলক হবে না এবং এই সমস্যাটার সমাধান হবে না। সেক্ষেত্রে কিন্তু আপনি আমাদের থেকে আপনার ফেসবুক অ্যাকাউন্টের ইনফরমেশন দিয়ে একটি ডকুমেন্ট তৈরি করে নিতে পারবেন। ডকুমেন্ট তৈরি করে নিতে অবশ্যই আপনাকে কিছু টাকা খরচ করতে হবে। এছাড়াও যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে জিমেল অ্যাড্রেস অ্যাড করা না থাকে অথবা আপনার অ্যাকাউন্টে ডেট অফ বার্থডেটা আপনার মনে না থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের থেকে আপনি পেড সার্ভিস নেওয়ার মাধ্যমে আপনার অ্যাকাউন্টটাকে ঠিক করে নিতে পারবেন। সার্ভিস নেওয়ার জন্য আপনি আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে অথবা আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনি আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। তাছাড়া আমরা ফেসবুকের সকল সমস্যার সার্ভিস দিয়ে থাকি।
এখন আমরা কি করব, এই ফেসবুক অ্যাকাউন্টে আমরা ডকুমেন্ট আপলোড করে এই অ্যাকাউন্টটাকে আনলক করব। তার জন্য আমরা এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করব। তারপর এখান থেকে আপনি দেখতে পারবেন দুইটা স্টেপের মাধ্যমে কিন্তু আমাদেরকে এই ফেসবুক অ্যাকাউন্ট আনলক করতে হবে। এখন আমরা এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করব। তারপর কিন্তু এখানে ইমেল অ্যাড্রেসের দুইটা বক্স চলে আসবে। আপনি কি করবেন, এখান থেকে আপনার একটা ইমেল অ্যাড্রেসের ইউজার নেম বসিয়ে নেবেন। তারপর এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করব। কনফার্ম অপশনে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আপনি দেখতে পারবেন কি কি ডকুমেন্ট আপলোড করার মাধ্যমে আপনার অ্যাকাউন্টটাকে আপনি আনলক করে নিতে পারবেন। এখন আপনি এইখান থেকে নিচের দিকে দেখতে পারবেন নেক্সট নামে একটা অপশন আছে, এই নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি সোর্স ফাইলের অপশন পেয়ে যাবেন। সোর্স ফাইল অপশনে ক্লিক করে আপনার মোবাইল ফোনের গ্যালারি থেকে আপনার ডকুমেন্টের ছবিটাকে এখানে আপলোড করে দিবেন। আপলোড করে দেওয়ার পর কিন্তু আপনার ইমেজের টাইটেলটাকে এখানে আপনি দেখতে পারবেন। তারপর এখান থেকে আপনি সাবমিট অপশনে ক্লিক করবেন। আপনি যখন আপনার অ্যাকাউন্টে ডকুমেন্ট সাবমিট করবেন তখন কিন্তু আপনার অ্যাকাউন্টটা রিভিউতে চলে যাবে এবং ফেসবুক টিম কিন্তু 48 ঘন্টার মাঝখানে আপনার অ্যাকাউন্টটাকে রিভিউ করবে। যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের সাথে ডকুমেন্টের ইনফরমেশন হুবহু মিল থাকে তাহলে কিন্তু ফেসবুক টিম 10 থেকে 15 মিনিটের মাঝখানে আপনার অ্যাকাউন্টটাকে রিভিউ করে আপনার অ্যাকাউন্টটাকে আনলক করে দিবে। আনলক করে দেওয়ার পর কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে আপনি দেখতে পারবেন দুইটা অপশন আছে, রিভিউ রিসেন্ট অ্যাক্টিভিটি এবং তার নিচে আপনি দেখতে পারবেন ব্যাক টু ফেসবুক নামে একটা অপশন আছে। আপনি কি করবেন, এখান থেকে ব্যাক টু ফেসবুক এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু ফেসবুক অ্যাকাউন্টটা ওপেন হয়ে যাবে। আপনি দেখতেই পাচ্ছেন আমাদের ক্লায়েন্টের ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু আমাদের মোবাইল ফোনে লগ ইন হয়ে গেছে। এখন যদি আমি এইখান থেকে আমার ক্লায়েন্টের ফেসবুক অ্যাকাউন্টের প্রোফাইলটাকে ওপেন করি তাহলে আপনি এখানে দেখতেই পাচ্ছেন আমার ক্লায়েন্টের অ্যাকাউন্টে কিন্তু একটা স্টাইলিশ নেম সেট করা, তার পাশাপাশি তার ফেসবুক অ্যাকাউন্টে কি ডেট অফ বার্থডে ছিল সেটাও কিন্তু সে জানে না। তবুও কিন্তু আমরা তার ফেসবুক অ্যাকাউন্টের প্রবলেমটাকে সলভ করতে পেরেছি। আমি কিন্তু আপনাদেরকে লাইভ প্রুফ সহ দেখিয়ে দিলাম কিভাবে এই সমস্যাটা সমাধান করা হয়। তো এই ছিল আজকের এই ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। এরকম আরও হেল্পফুল নতুন সব ভিডিও পেতে আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। Till then take care.